আজকে আপনাদের সঙ্গে কাউনের পায়েস রান্নার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিটা অনেক সহজ, খুব সহজে আপনারা এটি ফলো করে সুন্দর মতো কাউনের পায়েসটা রেডি করতে পারবেন। তো প্রথমত হচ্ছে কাউ মিল্ক লিকুইডটা ওটা জাল করার জন্য দিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে কাউনটা ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি যেন কোনো ময়লা না থাকে। এপাশে হচ্ছে এখন কাউ মিল্ক যেটা ছিল ওটা দেখাচ্ছি আপনাদেরকে। এতক্ষণ মানে যে কাউ মিল্কটা দেওয়া হয়েছিল ওইটি, আর এটার সঙ্গে হচ্ছে এখন কাউনটা দেওয়া হবে। আসলে এটা কাউ মিল্ক দ্বারাই কাউনটা সিদ্ধ হবে। তো এখানে দেওয়া হচ্ছে আগেই। ফিরে আসছি কিছুক্ষণ পর আপনাদের মাঝে। এখানে হচ্ছে কাউ মিল্ক দ্বারা কাউনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে হচ্ছে পরিমাণ মতো চিনি অ্যাড করতে হবে। যে যেমন চিনি খেতে পছন্দ করেন সেরকম অ্যাড করে নেবেন। তো এখানে মনে হলো আরও একটু চিনি প্রয়োজন, এজন্য আর একটু চিনি অ্যাড করা হচ্ছে। তো এরপরে ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আর দেখতে হবে যে যেন পোড়া না লাগে নিচে। এভাবে কাউনের পায়েসটা করলে বেশ মজা হয়। আর এখানে অনেকেই অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলোও অ্যাড করতে পারেন। বাট এগুলো অ্যাড করা হয়নি আমার এখানে, কারণ এখানে হচ্ছে এমনিটা খেতেই পছন্দ করে বাচ্চারা, হচ্ছে ওগুলো খেতে চাচ্ছিল না, এই জন্য এরকম রান্না করা হয়েছে। আর এর মধ্যে হচ্ছে এলাচ এগুলো দেওয়া হয়েছিল, এলাচের গুঁড়ো, ওইটা স্কিপ হয়ে গেছে দেওয়ার সময়। তো দেখুন কত সহজে কাউনের পায়েস তৈরি করা যায়। আমি আরও সুন্দর করে একদিন আরেকটা রেসিপি শেয়ার করব কাউনের পায়েসে, তো সবাই উপকৃত হবেন আশা করি রেসিপিটি দেখার পরে। তো কাউনের পায়েস বেশ মজাদার, এটি খেতে খুব ভালো লাগে, বাচ্চারাও এটি খুব সুন্দর পছন্দ করে। আর এটি সব থেকে ভালো হয় বেশি কাউ মিল্ক অ্যাড করে রান্না করলে, আর চিনি পরিমাণ মতো দিয়ে সুন্দর করে এটা রান্না করলে এত মজা হয় যে মনে হবে যে সব সময় একটু একটু করে খেয়ে নেই।
তো ফাইনাল লুক চলে এসেছে। এই যে দেখুন, এখন হচ্ছে কাউনের পায়েসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরকম অবস্থায় কাউনের পায়েসটা হয়ে গেছে। আর এখন এটা নামিয়ে নিতে হবে। তো খুব সুন্দরভাবে কাউনের পায়েসটা রেডি হয়ে গেছে। সবাই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এখন নামানো হবে কাউনের পায়েসটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।